শুধুমাত্র কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে একদম মুখে লেগে থাকার মতন এই রেসিপি। এইভাবে যদি একবার আপনারা বাড়িতে বানিয়ে খাওয়ান, অবশ্যই তারা বারবার রিকোয়েস্ট করবে আপনাকে বানানোর জন্য। আজকের রেসিপিতে আপনাদেরকে কোনো অংশ যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজ একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এলাম। আজকে একটু জায়গাটা নতুন নতুন লাগছে। আমি আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি, যেখানে থাকতাম সেখান থেকে। চলুন আজকে একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমি রাবড়ি বানিয়ে দেখাবো একদম ঘরোয়া উপকরণ দিয়ে। চলুন তাহলে শুরু করা যাক।
এখানে আমি এক লিটার ফুল ক্রিম মিল্ক নিয়েছি, আর আপনারা চাইলে সাদা দুধ নিতে পারেন। দুধটা গরম করার জন্য গ্যাসে আমি একটা ননস্টিক হাঁড়ি নিয়েছি। এই হাঁড়ির মধ্যে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব, যাতে দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে না নিচে বসে যায়, সেই জন্য জলটা দিয়ে দিলাম। এবার দুধটা হাঁড়ির মধ্যে দিয়ে দেব। দেখুন দুধটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমের দিকটাতে দুধটা তাড়াতাড়ি গরম হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে একটা হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। রাবড়ি বানানোর জন্য দুটো জিনিস কিন্তু খুবই প্রয়োজন, এক হলো সময় আর একটা হলো ধৈর্য। এই ধৈর্য আর সময়টা নিয়েই রাবড়িটা কিন্তু বানাতে হবে, তাহলে কিন্তু রাবড়ি কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতে তো অসম্ভব সুন্দর হবে। এক লিটার দুধের মধ্যে আমি পঞ্চাশ গ্রাম মিল্ক পাউডার নিয়েছি, সেটাই দেখুন মিল্ক পাউডারটা দিয়ে দিলাম রাবড়ির মধ্যে। আর এটা খুব ভালো করে মিশিয়ে নেব হাতার সাহায্যে। আর সেই মুহূর্তে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। রাবড়ি বানানোর সময় কিন্তু বারবার হাতা চালাতে হবে। এখানে দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর দুধের কালারটা চেঞ্জ করার জন্য অনেকে কিন্তু কেশর ব্যবহার করে, আর সবসময় বাড়িতে কেশর থাকে না, সেই জন্য আমি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো নিয়েছি আর এই দুধের মধ্যে দিয়ে দেব। এতে করে কিন্তু কোনো রকম হলুদের গন্ধ থাকবে না। হলুদের মধ্যে কিন্তু অনেকটাই গুণাগুণ আছে, এতে করে স্বাদের কোনো রকম হেরফের হবে না, কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আপনারা দেখুন, হলুদ কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। দুধটা ফুটে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর কালারটা কিন্তু এখনই খুব সুন্দর আসছে।
এখানে দেখুন দুধটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করার দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে একশো গ্রাম চিনি নিয়েছি, সেটাই এই দুধের মধ্যে দিয়ে দেব। মিষ্টির পরিমাণটা অবশ্যই নিজের নিজের পছন্দ মতন দেবেন। অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, অনেকে আবার কম। আমি আমার মতন দিয়েছি, আপনারা মিষ্টির পরিমাণটা কম বেশি করে নেবেন। এবার এইখানে আমি দুটো এলাচ নিয়েছি, এই এলাচটা আমি গুঁড়িয়ে এলাচের গুঁড়োটা দিয়ে দেব। দেখুন এখানে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটাও খুব ভালো আসবে। এলাচটা দেওয়ার পরে আমি এক থেকে দু মিনিট দুধটা ফোটানোর পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। আর যখন ঠান্ডা হয়ে যাবে রাবড়িটা তখন কিন্তু একদম জমে যাবে। রাবড়ি কিন্তু সবসময় ঠান্ডা খেতে ভালো লাগে, সেই জন্য আমি কিছুক্ষণের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব। কিছুক্ষণ পরে আপনাদের কাছে ফিরে আসছি। কিছুক্ষণ পরে আপনাদের কাছে আবারও ফিরে এলাম। দেখুন রাবড়িটা কিন্তু ওপর দিকটা একদম জমে গেছে। ওপর থেকে আমি ডেকোরেশনের জন্য কিছু বাদাম পেস্তা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা কুচি আর দেব কিছুটা বাদাম কুচি। এইখানে রাবড়িটা কেমন লাগছে দেখতে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার এখানে একটা হাতার সাহায্যে রাবড়িটা খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন কিভাবে আমি মিশিয়ে নিলাম আর রাবড়িটা কতটা গাঢ় হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর এটা একদম পারফেক্ট হয়েছে। এই ঠান্ডা ঠান্ডা রাবড়ি পরিবেশনের জন্য আমি এখানে নিয়েছি মাটির গ্লাস। এই মাটির গ্লাসের মধ্যে আমি রাবড়িটা নিয়ে নেব। একটা চামচের সাহায্যে রাবড়িটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। রাবড়িটা গ্লাসের মধ্যে নেয়ার পরে দেখুন আমি খুব সামান্য বাদাম কুচি আর পেস্তা কুচি দিয়ে একটু ডেকোরেশন করে নেব ওপর থেকে, তাহলে দেখতেও খুব সুন্দর লাগবে আর যাকে আপনি পরিবেশন করবেন তার তো মন জিতে নেবেন। তাহলে আজকে এই পর্যন্ত। আজকে আপনাদের এই রাবড়ির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। যারা আজ নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।